Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আর একটা রিডিং নিয়ে। তোমাদের অরাটাকে ক্লিন করে দিই, কোনো নেগেটিভিটি যেন তোমাদের ধারে পাশে না আসতে পারে। Thank you divine energy, thank you universe. আমার ভিউয়ার্সের থেকে সমস্ত নেগেটিভিটিকে সম্পূর্ণভাবে রিমুভ করে দাও। Thank you so much. Just okay, so আজকে চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এডিটিং এসেছে মানে অবশ্যই এডিটিং তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করে যেও না। আজকে মেজর কিছু সিচুয়েশান দেখব তোমার পার্সনের, তোমার পার্সন যে তোমাকে ধোকা দিয়ে বা তোমার থেকে পুরোপুরি ডিট্যাচ হয়ে গেছে, থার্ড পার্টি সিচুয়েশানে গেছে, তো তার কারেন্ট সিচুয়েশান বা তার জীবনে মেজরলি কী ঘটছে, কারেন্ট সিচুয়েশানে তার লাইফে মেজর কী ঘটছে সেটাই দেখব। Just minute. এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিংয়ে তোমার জন্য কোনো না কোনো মেসেজ রয়েছে, তাই এটাকে একদমই স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনারের লাইফে মেজরলি কী ঘটছে, my dear divine, my dear ancestor, thank you so much. কি ঘটছে তোমার প্রিয় মানুষের জীবনে মেজরলি, কারেন্ট সিচুয়েশন কি ঘটছে তোমার প্রিয় মানুষের জীবনে, এই মুহূর্তে কি ঘটছে তোমার প্রিয় মানুষের জীবনে। Dear spirit guide, dear divine energy, dear ancestor, thank you so much universe. কি ঘটছে তোমার প্রিয় মানুষের জীবনে? Thank you universe. কি ঘটছে আমার ভিউয়ার্সের প্রিয় মানুষের জীবনে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, মেজরলি কি ঘটছে তার জীবনে? ডেথ, ওকে, মেজরলি কি ঘটছে? Okay, negativity, negativity remove, okay. আর কি ঘটছে মেজরলি? The fool, okay okay, চারটে কার্ড নেব। Okay, wow, the bottom of the deck, the lovers. দেখো, তোমার প্রিয় মানুষের জীবনে এখন মেজর মেজর সিচুয়েশন কি ঘটছে, যত রকম ডেভিলিশ এনার্জি বা যত রকম কোনো নেগেটিভিটির প্রভাব তার উপরে ছিল, যত রকম কোনো খারাপ ব্ল্যাক রিচুয়াল বা কেউ তার উপরে কোনো রকম তন্ত্রক্রিয়া এরকম কিছু যে বা যারা করেছে, এই সমস্ত কিছু তার জীবন থেকে সম্পূর্ণভাবে নাশ হচ্ছে। তোমাদের সম্পর্কের মধ্যে যে দূরত্ব বা তোমাদের সম্পর্কের মধ্যে যত রকম ভাঙন বা ডিস্টেন্স যা কিছু ছিল, সমস্ত কিছু হয়েছে কিন্তু এই নেগেটিভিটির জন্য। এই নেগেটিভিটি ভীষণ বড় রোল প্লে করেছে তোমাদের জীবনে, যার জন্য তোমাদের জীবন থেকে সমস্ত কিছু দূরে সরে গেছে, তোমাদের জীবন থেকে সমস্ত কিছু ডিট্যাচ হয়ে গেছে, তোমাদের সম্পর্কে সব কিছু থেকে তোমরা পুরোপুরিভাবে আলাদা হয়ে গেছো। সেই নেগেটিভিটির প্রভাব, সেই ব্ল্যাক রিচুয়ালের যা প্রভাব ছিল তোমাদের জীবনে, সমস্ত মা আদি শক্তি, মা মহামায়া বলো, তোমার আরাধ্যা বলো, তুমি যেই ধর্মে হও না কেন, সমস্ত কিছু কিন্তু তোমার আরাধ্যা যে রয়েছে সে কিন্তু সমস্ত কিছু নাশ করছে, সমস্ত কিছু শেষ করছে তোমার প্রিয় মানুষের জীবন থেকে। এবং তার জীবনে মেজর শিফট চলছে এই মুহূর্তে। তার জীবন থেকে সমস্ত নেগেটিভিটি, সমস্ত ডেভিলিশ এনার্জি, এখানে আরও স্ট্রং চ্যানেলিং মেসেজ, এখানে কিন্তু নেগেটিভ মানুষজন যারা এতদিন কিছু কার্মিক মানুষজন তার জীবনে ছিল, যার জন্য তার জীবনে এই সমস্ত মানুষের ইন্টারফেয়ার এসেছে বা এই তোমাদের সম্পর্কের মধ্যে এই সমস্ত মানুষ এসেছে। তো কার্মিক যা কিছু ছিল সমস্ত কার্মিক কিন্তু শেষ হচ্ছে বা কার্মিক লেনদেন কিন্তু শেষ হচ্ছে এবং মেজর শিফট এটাই ঘটছে তোমার পার্টনারের জীবনে। এবং যত রকম নেগেটিভিটি, যত রকম খারাপ প্রভাব, কোনো কেউ ব্ল্যাক রিচুয়াল করে তোমার পার্টনারকে তোমার থেকে দূরে করেছে, এরকম যত রকম ডেভিলিশ এনার্জি ছিল সমস্ত কিছুর কিন্তু শেষ হচ্ছে, সমস্ত কিছুর শেষ হচ্ছে। এবং তার সাথে কিন্তু মেজরলি ঘটছে হচ্ছে তোমার যে জীবনে the fool, তার ভাবনা চিন্তা পরিবর্তন ঘটছে, তার এই সমস্ত কিছু শেষ হচ্ছে, মানে তোমার প্রতি তার ভাবনা চিন্তার পরিবর্তন ঘটছে এবং নতুন শুরু ঘটছে, তার মাইন্ডে সমস্ত কিছু ক্লিয়ার হচ্ছে। তো তার জীবনে কিন্তু মেজর শিফট এটাই ঘটছে এখন কিন্তু মেজরলি, এটা কিন্তু কারেন্ট সিচুয়েশানের রিডিং, তুমি যখনই দেখবে এই রিডিং অবশ্যই তোমার সাথে ম্যাচ করবে, কারণ তোমার পার্টনারের জীবনে কিন্তু এই সমস্ত নেগেটিভিটির প্রভাব ছিল, যার জন্য সমস্ত কিছু তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছে বা তোমার পার্সন তোমার থেকে দূরে সরে গিয়েছে। খুব প্রচুর ঝামেলা অশান্তি হয়েছে তোমাদের মধ্যে, এমনও কিছু হয়েছে যার কোনো কারণ নেই। তবে তোমাদের সম্পর্কের মধ্যে এমন কিছু ঝামেলা অশান্তি হয়েছে যার কোনো রিজন তুমি খুঁজে পাও না যে আসল কারণটা কি হলো, কেন এই দূরত্ব হলো, কি কারণে এই সম্পর্কটা ভাঙলো বা ভুল বোঝাবুঝিটা ঠিক কি করে হলো, তার কোনো মানে এক্স্যাক্ট যে কারণ সেটাও তুমি কমপ্লিটলি বুঝতে পারো না যে আদৌ কি ঘটেছে জিনিসটা, মানে সম্পর্কটা ভাঙার কারণটা কি। কিন্তু এই সমস্ত কিছুর একটা ভীষণ বড় বড় রোল তোমাদের জীবনে প্লে করেছে এই নেগেটিভিটি বা কোনো ব্ল্যাক রিচুয়াল যে বা যারা তোমাদের লাইফে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করতে চেয়েছিল, সেন্ড করেছিল, তার জন্যই কিন্তু একটা ভীষণ বড় মারাত্মক ক্ষতি কিন্তু এই নেগেটিভিটির প্রভাবেই তোমাদের জীবনে হয়েছে।
এবং এই সমস্ত নেগেটিভিটি অলরেডি তোমার পার্টনারের জীবন থেকে মেজরলি শেষ হচ্ছে। একটা বড় মানে অন্ধকার থেকে তোমার পার্টনার পুরোপুরি বেরিয়ে আসছে এবং যত রকম নেগেটিভ মানুষজন তার জীবনে ছিল, তার আশেপাশে ছিল, তার জীবনটাকে কন্ট্রোল করতো, সমস্ত কিছু তার জীবন থেকে কিন্তু কমপ্লিটলি শেষ হচ্ছে পুরোপুরিভাবে। এবং এখানে কিন্তু strong strong channeling message, the fool and the lovers, তোমাদের সম্পর্কে কিন্তু রিইউনিয়ন, তোমাদের সম্পর্কে কিন্তু শুরু, এটাও কিন্তু তার সাথে সাথে ঘটছে। একটা মেজর পরিবর্তন তোমার পার্টনারের মধ্যে ঘটছে। এই সমস্ত কিছুর প্রভাব নষ্ট হয়ে যাচ্ছে এবং তোমার প্রতি তার যে সম্পর্ক, যে ফিলিংস, সেটা কিন্তু এই সমস্ত নেগেটিভিটির প্রভাবে পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। এখন কিন্তু তোমার প্রতি সেই ফিলিংসটা তার মধ্যে আসছে এবং নতুন শুরুর জন্য সে কিন্তু পুরোপুরি রেডি হচ্ছে, বা তার মধ্যে সেই ভাবনা চিন্তা, সেই সমস্ত পজিটিভিটি আসছে যাতে তোমাদের সম্পর্কে একটা নতুন শুরু হতে চলেছে, ঠিক আছে? তো এখন তার জীবনে, তোমার পার্টনারের জীবনে মেজর শিফট এটা ঘটছে, একদম বড় পরিবর্তন তোমার প্রিয় মানুষের জীবনে এবং তার মেন্টালি এবং তার মানসিকভাবে পরিবর্তন এবং সিচুয়েশান ওয়াইজ সে যে পরিস্থিতিতেই থাকুক না কেন সেখানেও পরিবর্তন। তো এই সিচুয়েশানে আমি দেখব এঞ্জেল তোমাকে কি গাইডেন্স দিচ্ছে। Thank you angel, thank you angel. কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য এই সিচুয়েশানে? এটা কিন্তু অবশ্যই পজিটিভ, কারণ তোমার প্রিয় মানুষের ওপরে যত রকম নেগেটিভিটি ছিল, যা কিছু ছিল, সমস্ত কিছুর থেকে সে পুরোপুরি বেরিয়ে আসছে এবং একটা বড় মেজর শিফট তোমাদের জীবনে বড় পরিবর্তন ঘটছে। Just a minute, wow. তোমার জীবনে কিন্তু নতুন শুরু হতে চলেছে, একটা নতুন শুরু তোমার জীবনে হতে চলেছে। তো একদম তুমি একদম নিশ্চিন্তে থাকো এবং তোমার পার্সনের সাথে কিন্তু তোমার একটা রিইউনিয়ন হতে চলেছে। বড় মেজর শিফট অলরেডি তোমার পার্সনের চলছে। এই ইয়ার ফ্রম নাও, এই বছরই তুমি তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে সফলতা অর্জন করবে, বা এই বছরের মধ্যেই তুমি তোমার জীবনে কিন্তু মানে সমস্ত কিছু ফিরে পাবে, সমস্ত কিছু। সেটা শুধু তোমার পার্সন নয়, সেটা তোমার কেরিয়ার হতে পারে, সেটা সর্বক্ষেত্রে তুমি কিন্তু এই বছরে সাকসেসফুল হবে। এই বছরে তোমার জীবনে সমস্ত কিছুর কিন্তু একটা মানে ভীষণ মেজর শিফট তুমি দেখবে এবং তার জন্য তোমাকে একটু পেশেন্স রাখতে হবে এবং তোমার পার্সনের মধ্যে কিন্তু বড় পরিবর্তন অলরেডি ঘটছে, ঠিক আছে? তোমার জন্য একটা নতুন শুরু সর্বক্ষেত্রেই অপেক্ষা করছে। সো একটু পেশেন্স রাখো এবং এই যে সিচুয়েশান চলছে সেটাকে একটু পুরোপুরি কমপ্লিট হতে দাও, তার জন্য একটু ধৈর্য রাখতে হবে।